আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল কৃষক এবং কৃষক ফ্যামিলির মানুষজন যারা রয়েছেন তাদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এটি একটি দুঃসংবাদ, কর্মকর্তাদের কারসাজিতে পেঁয়াজ চাষে সর্বনাশ, অর্থাৎ পেঁয়াজ চাষিদের সর্বনাশের খবর নিয়ে এসেছি। আমরা জানি বাংলাদেশে কৃষিখাতে যারা জড়িত রয়েছেন তাদের মধ্যে সবাই কম বেশি একটু হলেও পেঁয়াজ চাষের সাথে জড়িত রয়েছেন। আর এই পেঁয়াজ চাষিদের জন্যই এখনকার নিউজটি। পেঁয়াজ চাষিরা যে সর্বনাশের শিকার হয়েছে, এই সর্বনাশের শিকার এর আগে আমরা এত পরিহারে দেখিনি। দেখেছি সর্বনাশ হয়েছে কম বেশি, কিন্তু এইবার যে সর্বনাশটি হয়েছে সরকারের বড় বড় কর্মকর্তার মাধ্যমে, এইরকম সর্বনাশ পেঁয়াজ চাষিদের আমার লাইফে এবং আমি এখন পর্যন্ত শুনিও নেই। আমরা অনেক প্রতিবেদন থেকে সংবাদপত্রে আলোচিত সকল সংবাদ ঘাটাঘাটি করে বর্তমান সময়ের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নিউজটি আপনাদের মাঝে নিয়ে এসেছি। সেটি এখন আমি আপনাদের মাঝে আলোচনা করব। সেটি হচ্ছে পেঁয়াজ চাষিদের যে বিষয়টি, বিনামূল্যে উনষাটটি জেলায় চৌত্রিশ টন পেঁয়াজের বীজ দিয়েছিলেন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএনডিসি। প্রণোদনার এই বীজ সঠিক নিয়মে বপন করার পরও পঁচানব্বই শতাংশ চাষের পেঁয়াজ চারা মাটি ফুঁড়ে বের হয়নি, অর্থাৎ পঁচানব্বই শতাংশ চারাই হয়নি। তাতে হাজার হাজার চাষির স্বপ্ন মাঠে মারা। এমনকি পরিস্থিতির জন্য কৃষি বিভাগের কর্মকর্তারাই দায়ী বলে আমরা জানতে পেরেছি। কর্মকর্তাদের দুষছে কৃষকরা। তবে তাদের অভিযোগ যে পেঁয়াজ বীজ দেওয়া হয়েছিল তা ভেজাল। অসাধু কর্মকর্তাদের কারসাজিতেই এমন সর্বনাশ হয়েছে। একটি সিন্ডিকেট দীর্ঘদিন ধরে এভাবে নিম্নমানের ভেজাল বীজ কৃষকদের হাতে তুলে দিচ্ছে। কৃষি বিশেষজ্ঞরা বলছে, সরকারি কর্মকর্তারা প্রণোদনার নামে কৃষকদের সঙ্গে প্রতারণা করেছে। দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে কৃষক এভাবেই ঠকবে। এমন কাণ্ডে নির্দিষ্ট সময়ে হালি পেঁয়াজ বাজারে আসবে না, সেই সাথে কাঙ্ক্ষিত উৎপাদন লক্ষ্যমাত্রাও পূরণ হওয়া নিয়ে আশঙ্কায় রয়েছেন তারা। অভিযোগ আসার পর বিষয়টি খতিয়ে দেখছে কৃষি মন্ত্রণালয়। প্রণোদনার পেঁয়াজের বীজে ভেজাল ছিল তা ইতিমধ্যে তদন্তে প্রমাণ পেয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। অর্থাৎ আমরা যে বিষয়টি বললাম এটি প্রমাণিত হয়ে গেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমরা অলরেডি জানতে পেরেছি যে প্রণোদনার বীজ দেওয়া হয়েছিল সেটির মধ্যে ভেজাল ছিল। এখন আপনারা যারা পেঁয়াজ চাষি রয়েছেন তাদের কাছে আমার জানার বিষয়, এই কাজ যারা করেছে তাদের বিরুদ্ধে কি শাস্তি আপনারা চাচ্ছেন? অবশ্যই শাস্তি হওয়া উচিত। কৃষকের স্বপ্ন মাটি হয়ে গেছে। এই কৃষকের স্বপ্ন আমরা অনেক সময়ই অনেকভাবে ভাঙতে দেখেছি। এইবারকার স্বপ্ন ভাঙাটা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ আকারে ধারণ করেছে। এ কারণে আমরা দোষীদের নির্দিষ্ট আকারে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং আমাদের এই নিউজগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।